কন্যা রাশির সবাইকে নমস্কার বন্ধুরা, জয় মা দুর্গা, জয় শনিদেব ও শনি মহারাজ। আপনাদের প্রিয় পরিবারকে আবারও আন্তরিক স্বাগত জানাচ্ছি আপনার নিজের ইউটিউব চ্যানেলে। বন্ধুরা, আমি আপনার সম্পর্কে একটা বিশেষ কথা বলতে চাই, কান খুলে ভালো করে শুনো, কারণ এখন একটা মামলা শুরু হতে চলেছে। এমন কেউ জন্মায়নি যে এই ঘটনা ঘটতে বাধা দিতে পারে। হ্যাঁ বন্ধুরা, আগামী 2 দিনের মধ্যে কোনো সাধারণ ঘটনা নয়, বরং জীবনে খুবই গুরুতর একটা মামলা হবে। যাদেরকে পাত্তা দেবে না তারা গলায় হাত দিয়ে সারা জীবন আফসোস করবে, কারণ আজকের এই সত্য কথা এটা এতটাই সিরিয়াস যে তোমার মাথা থেকে ঘাম ছুটে যাবে। কারণ তোমার হয়তো জানা নেই, কিন্তু আগামী 48 ঘন্টার মধ্যে যা তোমার সঙ্গে ঘটতে চলেছে তা তোমাকেও আনন্দের চোখের জল ধরিয়ে দেবে। সরাসরি বলতে গেলে তোমাকে ন্যায় মিলবে। হ্যাঁ, তাই আমি বলছি এই খবরটা তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। একা ঘরে শেষ পর্যন্ত দেখে নাও, আর পাশের ঘরের লোকদেরও কিছু বোঝাতে যেও না, কারণ এই ভিডিওটা তোমার কুণ্ডলীর রাহু গ্রহের ওপর প্রভাব ফেলছে। তাই এটা দয়া করে তোমার কাছে একটা গোপন রাখো। হ্যাঁ, কিন্তু সত্যি কথা শুনতে আগে তোমরা অনেক বলো যে গুরুজি, আমার অ্যাকাউন্টে সব সময় টাকা থাকবে, আমার অ্যাকাউন্ট কখন ভরবে? তো বন্ধুদের সুযোগ হয়ে গেছে, তুমি ভিডিওটা লাইক করে দাও আর কমেন্ট বক্সে জয় মাতাদি লিখে দাও, তোমার অ্যাকাউন্ট টাকা দিয়ে পূর্ণ হয়ে যাবে। এটা আমি তোমাকে গ্যারেন্টি দিচ্ছি। শুধু একটা লাইক দিতে ভুলবে না। আর চলো আমরা শনিদেবের নাম নিয়ে আজকের ভিডিওটা শুরু করি। সবচেয়ে প্রথম আর বিশেষ কথা হলো, তোমার মনে হচ্ছে আমার ওপর আর কোন সমস্যা আসবে, কি শুরু হতে যাচ্ছে? আর এই প্রশ্নটা করেই যদি তুমি ভেতরের ভেতরে ঘাবড়িয়ে আছো, তাই ঘাবড়ানোর কোনো দরকার নেই, কারণ তোমার জন্মকুণ্ডলিতে গত 400 দিনের মধ্যে প্রথমবার কোনো শুভ যোগ তৈরি হয়েছে। তারা বলছে তোমরা এখনই তৈরি হয়ে যাও, কারণ তোমার ন্যায় পাওয়ার সময় খুব কাছে এসে গেছে। হ্যাঁ, তোমার জীবনের প্রতিটা জিনিস, প্রতিটা ঘটনা এখন ন্যায় পাবে, সেটা তোমার কর্ম হোক বা তোমার হাতে করা কোনো কাজ। তাই এখন তোমাকে প্রস্তুত থাকতে হবে আর সাবধানও থাকতে হবে, কারণ গত 400 দিন ধরে তোমরা শুধু দুঃখে জীবন কাটিয়ে আসছো। দেখো, আমি সবাইকে বলছি না, বরং যারা হতাশ তাদেরই বলছি। আর তোমার দুঃখের কারণ অনেক, কারণকে তুমি শেষ করে দেওয়ার পুরো চেষ্টা করেছ, কিন্তু হয়নি। আর আমি জানি অনেকেই আছেন যারা অনেক দিন ধরে একদম পরিশ্রম থেকে পিছু হচ্ছেন না, কিন্তু সফল হতে পারছেন না, আর তাদের এই দুঃখই তাদের বড় কষ্ট দেয়। কারণ সত্যি কথা হলো বন্ধুরা, যদি কেউ পরিশ্রম করে আর ফল না পায়, সাফল্য না পায়, তাহলে সে মন খারাপ করবে আর পরিশ্রম করার ইচ্ছে রাখবে না, কারণ সে পুরোপুরি ভেঙে পড়ে যায় যখন পরিশ্রম তাদের নষ্ট হয়ে যায়। আর আমরা জানি যে এমন পরিস্থিতিতে অনেকেই আজও কাটিয়ে আসছে, কিন্তু এই পরিস্থিতি তাদের জীবনে কোনো উন্নতি আনে না, ঠিক হয়নি। আর তোমরাও ন্যায় চাইছ, চিঠিও পাঠাচ্ছ, আর সেই চিঠি পাঠাচ্ছ আল্লাহর বাড়িতে, কিন্তু পুরো 400 দিন ধরে তোমাদের এই দুনিয়ার কোনো আদালতে ন্যায় হয়নি, না উপরের আদালতে কোনো সিদ্ধান্ত এসেছে। মানে তোমাদের সময় আগের মতোই চলছে, যেটা সব সময়ই চলতে থাকে। আর তোমরা ভাবছ যে আর আমি আর এগোতে পারছি না, কারণ আমি যা ভাবছি সেটা একদমই পূরণ হচ্ছে না, আমি তোমার কাছে কিভাবে এগোতে পারি? আর কখনো কখনো তোমার বিশ্বাস ভেঙে যায় এই কারণে যে বন্ধুদের, তোমার আশেপাশে যারা থাকে তাদের কেউ কেউ শুধু একটাই পরিশ্রম করে আর সফল হয়ে যায়। তখন তোমার মনে হয় শেষ পর্যন্ত আমার সাথে কেন এমন অন্যায় হচ্ছে, যখন আমার আশেপাশের মানুষরা চেষ্টা করে তাদের উদ্দেশ্য পূরণ হয়, স্বপ্ন সত্যি হয়, কিন্তু আমার উদ্দেশ্য কেন পূরণ হচ্ছে না? আর বন্ধুদের, আমি তো তোমাদের কাছে এটাই বলতে চাই,
বুঝছি তুমি ঝামেলা থেকে বের হতে পারছো না আর তোমার কোনো স্বপ্নই পূরণ হচ্ছে না। আর এটা সত্যি, এটা ভাবো না যে আমি তোমার সম্পর্কে শুধু মিথ্যা গুজব বলছি। বন্ধুদের, আমি কিছু বলছি না, সবকিছু তোমার কুণ্ডলীই বলছে। তাই এখন তোমার জন্য বলতে চাই, নিশ্চয়ই তুমি শুনেছ যে এক না একদিন আমাদের আর্জি অবশ্যই মেনে নেওয়া হয়, মানে আমাদের কথা ভগবান অবশ্যই শোনেন। আর ধরো তোমার ডাক শনিদেব শেষমেশ শুনে ফেলেছেন এবং তিনি তোমার রাশিকে খোলা আর এক এক করে তোমার পক্ষে সাক্ষ্য দিয়েছে, মানে বিচার হয়ে গেছে। তাই ওরাই খবরটা দিয়েছে যে আমার প্রিয় বন্ধুরা, এখন তুমি তোমার পুরো পরিবারকে আর নিজেকেও মিষ্টি খাওয়াও, রসগোল্লা খেয়ে মুখ মিষ্টি করে নাও। হ্যাঁ, তুমি তোমার পুরো পরিবারকেও রসগোল্লা খাওয়াও আর নিজেও খাও, কারণ এখন তোমার পরিস্থিতি আর সময় দুটোই বদলাতে চলেছে। হ্যাঁ, তুমি একদম ঠিক শুনেছ, ঈশ্বরের সেই বাড়ি থেকে তোমার জন্য উপহার এসেছে। তোমার জন্য তিনটে মিষ্টি ফল এসেছে যা খুব বড় বড়, আর এগুলো আগামী 2 দিনের মধ্যে তোমার হাতে পৌঁছবে, কারণ সংকেতও এসেছে, আর সেই সংকেত আমাদের নিজেই শনি দেবতা দিয়েছেন। এখন এই তিনটে বড় মধুর ফল আছে, কিন্তু এগুলো পেতে তোমার 5টা জিনিসের খেয়াল রাখতে হবে, যেগুলো খুবই গুরুত্বপূর্ণ। আর আমরা এই ভিডিওতেই তোমাদের বলবো, ভালো করে বুঝতে হবে শুধু। কিন্তু এখনও যদি তুমি কমেন্টে শনি মহারাজ না লিখো, তাহলে লিখো বন্ধু। আর চলো এখন আমরা তোমাদের গুরুত্বপূর্ণ তথ্য জানাচ্ছি। বন্ধুরা, তোমরা হয়তো ভাবছ জীবন কেমন হবে কি হবে না, আমাদের সময় কেমন যাবে। তো এখন তোমার একদমও ঘাবড়ানোর প্রয়োজন নেই, কারণ আগামী 2 দিন অর্থাৎ 13 এবং 14 জানুয়ারি 2026 এই সময়টা তোমার জীবনে সেই সব কষ্ট থেকে অনেকটাই মুক্তি পেতে যাচ্ছ যা তোমার জীবনকে বারবার কষ্ট দিচ্ছিল। আগে তুমি অনেক সমস্যায় ছিলে। জানিয়ে রাখি, এই সময়ে ভাগ্যের দেবতা শ্রী শনি দেবতা তোমার প্রতি দয়ালু হয়েছেন এবং শ্রী শনি দেবতার কৃপায় তোমার ভাগ্য বদলাতে চলেছে। তোমার জীবনের ছোট ছোট সমস্যা আর তোমার কষ্টগুলো ধীরে ধীরে কমে আসবে। যদি যাও তো এখন পর্যন্ত অনেকটাই ঝাপসা হয়ে যেতে দেখবে।
বন্ধুদের জানিয়ে দিই যে আজ পদে পদে নিজেই ভগবান শনিদেব তোমার সাথে দাঁড়িয়ে থাকবেন এবং এমনকি তোমায় ভগবান সন্দীপের এমন করুণা লাভ হবে যেখানে তোমার জীবনের যেসব সমস্যার পথ সবসময় দেখাতো, আজ সেই সমস্যা পথ অনেকটাই বন্ধ হয়ে যাবে। বন্ধু, অনেক সময় পর তোমার জীবনে এমন পরিবর্তন এসেছে যা তোমায় অনেক আনন্দ দেবে এবং তোমার জীবনকে অনেক উন্নতিও দেবে। তুমি ভাবছ জীবনে শেষ পর্যন্ত সমস্যা আর কষ্ট কখন আমাদের পিছু ছাড়বে। শেষ পর্যন্ত আমরা কখনোই নিশ্চিত হতে পারি না যে জীবনের সেই কঠিন সমস্যার পথ থেকে মুক্তি পাব কি পাব না, যা হঠাৎ করে আমাদের জীবন থমকে দাঁড় করিয়ে দিয়েছে। তাই এখন তোমাদের একদমই ভয় পাওয়ার দরকার নেই, কারণ বন্ধুদের, এবার নিজেই ভগবান শ্রী শনিদেব তোমাদের জীবনে এমন এক অলৌকিক কাজ করবেন যে তোমাদের জীবনের প্রতিটি সমস্যা অনেকটাই দূর হয়ে যাবে। এমনকি জীবনযাত্রা বা ক্যারিয়ার নিয়ে যেসব ঝামেলা ছিল, পরিবারের সমস্যা ছিল, আদালত আইন সম্পর্কিত কোনো মামলা চলছিল, পুলিশ স্টেশনের চক্কর কাটতে হচ্ছিল, এসব সব সমস্যাও অনেকটাই সমাধান হয়ে যাবে। কচেরির দৌড়াঝাঁপ করছিলাম, তাই সেই জিনিসটা তোমার কাছে অনেক দূরে দেখাবে, কারণ এই মুহূর্তে যা ঘটনা তোমার জীবনে ঘটতে চলেছে তা তোমাকে অনেক খুশি দেবে। জীবনে সবসময় তুমি বা তোমরা ভাবছিলে কখন আমাদের কাজ শেষ হবে, কখন আমাদের সমস্যার অবসান হবে, আর আগামী 2 দিনের মধ্যে তোমার জীবনের ছোট ছোট সমস্যা আর কষ্টগুলো দূর হয়ে যাবে। বলতেই হয় বন্ধু, পুরো 300 বছর পর এমন একটি কুণ্ডলীর সৃষ্টি হয়েছে যা তোমার জীবনে এক অসাধারণ সৌভাগ্যের সময় নিয়ে আসবে।
তুমি জীবনে ভাবছ, বলছিল যে এই মানুষ জীবনে অনেক সমস্যা আছে। দেখো বন্ধু, জীবনে সমস্যা আর সুখ দুটোই আসে। যতক্ষণ তোমার নীলের ওপর বিশ্বাস শক্ত না হবে ততক্ষণ জীবনে সুখ পাবে না। মনে রেখো, সমস্যা আজ আছে, কাল চলে যাবে। যদি সবসময় সমস্যার ভয়ে থাকো তাহলে সমস্যা কখনো তোমার পিছু ছাড়বে না। কিন্তু যদি নিজের ওপর তোমার বিশ্বাস থাকে, ভরসা থাকে, তাহলে সমস্যা একদিন শেষ হবে। ভালো বন্ধু, জীবনে শুধু সমস্যা থাকে না, একটা সমস্যা হলেও জীবনে সুখও আসে, আর সেই সময় তোমার জন্য এসেছে। এটা এমন যে তুমি তোমার জীবনের এক নতুন পথে হাঁটছ, যা সবসময়ই কঠিন হয় না। একটা কঠিনতা হলো জীবনে সুখের মুহূর্তও আসে, আর সেই সময়টা এখন তোমার জন্য এসেছে। এই সময়টা তোমার জীবনের নতুন পথে হাঁটার, আর এই মুহূর্তে ভগবান শ্রী শনিদেব তোমার প্রতিটি কঠিন পথকে সহজ করে দেবেন। বন্ধুদের জন্য বলছি, পুরো 3 বছর ধরে এরপর এমন একটা সময় আসতে চলেছে যা তোমার জীবন পুরোপুরি বদলে দেবে। তুমি যা ভাবছিলে, আমি এই কাজটা করব, আমি এই পথে যাব, আমি আমার জীবনে একটা নতুন উড়ান দেব, সবই তখন পূরণ হবে। কারণ এমন একটা সময়ের পরিবর্তন এসেছে যা তোমার জীবনের কঠিন সময়গুলোকে পুরোপুরি বদলে দেবে। বন্ধুরা, এখন তোমার জন্য আর সেই কাঁটা দেখা যাবে না যা তোমার পথের মাঝখানে সব সময় দেখা যেত।
এটা একদম সত্যি যে জীবনে কাঁটা তোমাকে প্রতিদিনই পেতে হতো। মানুষরাও তোমার জন্য সবসময় কাঁটা বিছিয়ে রেখেছিল, কিন্তু তারা বলে না কি যখন ঈশ্বরের খেলা শুরু হয় তখন কাঁটা কোথায় শেষ হয় বুঝতেই পারো না। পরের 1-2 দিনের মধ্যে তোমার জীবনের প্রতিটি কাঁটা দূরে চলে যাবে আর তোমার সামনে নতুন সাফল্য আর নতুন সুখ দেখা দেবে। বন্ধুদের জীবনের সবচেয়ে বড় শান্তি আর স্বস্তি এখন তোমার হাতেই আসছে, কারণ জীবনে তোমাদের জন্য সব সময় কষ্ট আর ঝামেলা চলছিল, কিন্তু এখন তোমরা জীবনের প্রতিটি পথে শুধু সুখই দেখবে। আর বন্ধুদের, তোমাদের জীবনে কিছু কিছু জিনিস ঝামেলা তৈরি করতে পারে, যেমন তোমার খারাপ অভ্যাসগুলো এখন তোমার জীবনে অনেক সমস্যা করে দিতে পারে। যদি বন্ধুদের মধ্যে কেউ মাদকাসক্ত হয় বা তোমরা যদি খুব বেশি রেগে যাও, তাহলে রাগের কারণে তোমাদের জীবনে বড় সমস্যা তৈরি হয়। এখন এমন সময় এসেছে যখন তোমরা নিজেরাই এমন কিছু কাজ করতে পারো যেগুলো তোমাদের জন্য বড় ঝামেলার কারণ হতে পারে। তাই আগামী 2 দিনের মধ্যে এগুলো মাথায় রাখা খুবই জরুরি। যে সময় সমস্যাগুলোর সমাধান খুঁজে বের করার চেষ্টা করবে তা তোমার পুরো হবে। সন্দেহ আর ভুল ধারণার অভ্যাস মাঝে মাঝে সমস্যার কারণ হতে পারে। তাই যদি কারো প্রতি তোমার সন্দেহ থাকে সেটা তোমার থেকে দূর করতে হবে এবং এই সময় তোমার নিজের মধ্যে সামঞ্জস্য বজায় রাখা খুব দরকার। বন্ধুরা, এই সময় উত্তেজিত হওয়া তোমার জন্য খুব ক্ষতির কারণ হতে পারে। যদি তুমি ভালোবাসা আর স্নেহ বজায় রাখো তাহলে তোমার পরিস্থিতি অনেক বেশি অনুকূল থাকবে। বন্ধুরা, এই সময় তোমার আচরণেও খেয়াল রাখতে হবে যে তুমি কিভাবে, কেমন করে কার সাথে আচরণ করছো, কেমন করে কার সাথে কথা বলছো। এই ব্যাপারে তোমাদের সবাইকে বিশেষভাবে খেয়াল রাখতে হবে। আমরা তোমাদের বলতে চাই যে তোমরা খুব দ্রুত রেগে যাই, খুব তাড়াতাড়ি তোমার মন ক্রোধে ভরে যায়, আর সেইটাই তোমার জন্য অনেক সময় বড় ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। তাই আগামী 2 দিনের মধ্যে তোমাকে এ ব্যাপারে খুব সতর্ক থাকতে হবে এবং নিজের মধ্যে সামঞ্জস্য বজায় রাখা খুব জরুরি। ভালোবাসা, মমতা আর প্রেম দিয়ে যা কিছু করো তা তোমার জন্য অনেক ভালো ফল নিয়ে আসবে। আপনার পরিস্থিতি এখানেও কিছুটা নাজুক থাকবে। আপনাকে অপ্রয়োজনীয় ঝামেলায় পড়তে হবে না, না হলে এই সময় আপনার প্রেমিকের সঙ্গে তর্ক হতে পারে গরমাগরম মেজাজের কারণে। আপনাদের নিজেদের মধ্যে কোনো বিষয়ে দুশ্চিন্তা থাকতে পারে, জীবনে কিছু সমস্যা আসতে পারে, তাই কোথাও না কোথাও এই ব্যাপারগুলো বিশেষভাবে খেয়াল রাখা জরুরি। আর যে বিষয়গুলো আপনার জন্য ক্ষতির কারণ হতে পারে সেগুলো থেকে নিজেকে দূরে রাখা খুবই প্রয়োজন। এই সব জিনিস নিয়ে আপনাকে বিশেষভাবে সতর্ক থাকতে হবে এই সময়। আপনার কাজগুলোতে আপনার ভাগ্য ভালো থাকবে। আপনি পরিশ্রমের পুরো ফল পাবেন। যেই কাজগুলো নিয়ে আপনি পরিশ্রম করছেন তার পুরোটাই আপনি পাবেন, আর আপনার পরিশ্রম সফল হবে। এতে আপনার অনেক খুশিও হবে। আরেকদিকে আপনার পরিবারের লোকজনের পাশাপাশি বাইরে থেকেও অনেকেই আপনার কাজে সাহায্য করবে এবং সবাই মিলে আপনার কাজগুলো এগিয়ে যাবে। এটা দেখে আপনার অনেক আনন্দ হবে।
কিন্তু বন্ধুরা, যেমন বলে, যদি আমরা কোনো কাজ একা করি আর আমাদের পরিবারের কেউ যদি সাহায্য না করে দিয়া কিছু বাইরের সহযোগিতা করলে আমাদের কাজ অনেক দ্রুত শেষ হয়ে যায়। আর এই মুহূর্তে যেই সম্ভাবনা তৈরি হচ্ছে তা আপনার পরিবারের সঙ্গে সঙ্গে বাইরের মানুষের সাহায্য এবং সহযোগিতাও পাচ্ছেন, যা আপনার জন্য খুবই লাভজনক হবে এবং আপনি প্রচণ্ড খুশি অনুভব করবেন। বন্ধুদের, কখনো কখনো জীবনে যদি আমরা কোনো কিছু করার জন্য ঠিক করে নিই, মন করে নিই, আর যদি সেই কাজ সত্যিই সফল হয় তাহলে অনেক খুশি লাগে। আর আগামী দুদিনের মধ্যে আপনার জন্য কিছু এমনই ঘটবে। যদি তুমি কোনো কাজ শেষ করার জন্য ঠিক করো তাহলে সেটি তোমার হয়ে যেতে পারে, কারণ সম্ভাবনাগুলো এমনই যা তোমার জীবনে এক এক করে ধাপে ধাপে তোমাকে সফলতার দিকে নিয়ে যাবে। তুমি সত্যিই আনন্দ অনুভব করবে। আর এখন তোমার ওই অহেতুক স্বার্থপর মানুষগুলোর থেকে দূরে থাকার দরকার যারা শুধু নিজের স্বার্থ দেখে। কারণ বন্ধুরা, এই সময় তোমার জন্য এমন একটা সময় যখন স্বার্থপর লোকেরা তোমার সাথে ঠকাতে পারে, বিনা কারণে তোমার ক্ষতি করতে পারে, যারা কেবল নিজের লাভের জন্য তোমাকে ব্যবহার করতে চায়। সুতরাং তোমাকে এগুলো মাথায় রাখতে হবে আর মিথ্যাবাদী মানুষদের থেকে যথেষ্ট সাবধান থাকতে হবে। এটা তোমার জন্য খুবই জরুরি হবে। বন্ধুদের মধ্যে যারা শুধু নিজেদের জন্য দাঁড়ায়, শুধু নিজেদের স্বার্থে অন্যদের সাহায্য নেয়, এমন লোকদের থেকে সবসময় দূরে থাকো। না হলে ভবিষ্যতে তোমার স্বার্থের জন্য তারা তোমার ক্ষতি করতে পারে, তোমার জন্য সমস্যা হতে পারে। তাই এই কথা মনে রাখবে এবং জীবনে মানুষের ভালো মন্দ বুঝে বিচার করে এগোলে তোমার সাফল্যের পথও খুলে যাবে। আমাদের কথাগুলো ভালোভাবে মাথায় রাখবে, আপনার অনেক ভালো থাকবে।